দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই। এগুলো কেমন দামে কিনলেন আমরা সে তথ্যটাই দিব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা কেনাকাটা করলাম তো তেরো পিস।
তেরো পিস কিনছেন?
হ্যাঁ তেরো পিস কিনছি।
আচ্ছা, কার জন্য কিনলেন আতাউর ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছিলেন?
মহাখালী থেকে,
আচ্ছা, আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন আতাউর ভাইকে বেছে নিলেন আপনি?
না ভালো, আগেও ভালো দেখছিলাম ওনার ইয়া, এই জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল আছে, নিরাপত্তা কেমন পাইছেন?
আছে মিল আছে। না ভালো,
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার নোয়াখালী থেকে আসতে পারবে?
ইনশাল্লাহ পারবে,
ইনশাআল্লাহ পারবে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
ভাই আছে
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছে সমস্যা। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার চোখে কেমন মনে হইলো আসলে আতাউর ভাই লোক কেমন, তার কেনাকাটার ধরনটা কেমন?
না ভালো লোক, ভালো আলহামদুলিল্লাহ।
ভালো।
আমি তো আমি তো ইউটিউবে দেখছিলাম, ওনার সাথে যোগাযোগ করছিলাম ইউটিউবে দেখি,
ভাই কথা বলছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট সহযোগিতা করছে।
ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুশি খুশি আছেন?
তেরোটা গরু নিছি, মোটামুটি আমি খুশি এতটুকু। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ আরো ভালো করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ওকে।
আচ্ছা আতাউর ভাই, একটু গরুগুলো আমরা দেখবো, সুন্দরভাবে দেখাবেন গরুগুলো, নাভি কম্বল ঝুল, যে আসলে কেমন দামে কিনলেন আপনি, সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ দেখেন স্পেশাল সেট গরু এগুলো ভাই সব।
আচ্ছা, এই যে মাথাটা দেখা যাচ্ছে না,
মাথা দেখা যাবে না তো, মাথা দেখা ওই যে বাঁচতে দিকে ভিতরে যে, এই জন্য এটা মাথা দেখা যাবে না।
এই যা এবার দেখা গেছে, এই যে বেশ সুন্দর। এটা বয়স কেমন হবে আতাউর ভাই?
বয়স ছয় মাস প্লাস সাত মাস, ছয় মাস প্লাস।
সাত মাস হবে, ছয় মাস প্লাস। এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কত হয়েছে এটা?
এগুলো তো এখানে অ্যাভারেজ সব হিসাব করে এখানে মনে করেন যে তিয়াত্তরও আছে, পঁচাত্তরও আছে, আবার আটষট্টিও আছে।
হ্যাঁ আচ্ছা, এটা সিঙ্গেলে বলেন আপনি।
এই হিসাব অ্যাভারেজ হিসাব করে সত্তর করে পড়ছে।
চুয়াত্তর করে পড়ছে। আচ্ছা, এভারেজ হিসাব করে চুয়াত্তর। এটা জাতে মানে কি?
যাতে গির
গির, শাহিওয়ালের গির, জাতে মানে গির। বেশ সুন্দর, বেশ সুন্দর গরু, কালার থেকে কোনো দিক দিয়ে কমতি নাই।
কমতি নেই কালার থেকে।
আচ্ছা, এই পাশেরটা দেখাতো একটু।
এই যে এই পাশেরটা
এই যে নাভি, নাভি কম্বল মাথা, ও এ ক্লাসের বাচ্চা।
নাভি কম্বল,
বয়স কেমন হবে এগুলো?
এটা সাত মাস প্লাস
সাত মাস প্লাস, সাত মাস প্লাস শাহিওয়ালের বাচ্চা, সাত মাস প্লাস। এবারে সত্তর ধরবো, সত্তর।
এভারেজ সত্তর পড়ছে। ওই দুই এক হাজার কম বেশি এটা বললাম না, সত্তর করে বললাম।
চুয়াত্তর করে বলেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গেল।
তৃতীয়টা গেল।
আচ্ছা দেখি একটু, এবার তৃতীয়, তিন নাম্বার, তিন নাম্বার বেশ সুন্দর শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটিফুল, কালারফুল, কালারফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
এই যে আমার তৃতীয় কোয়ালিটি ফুল বাচ্চা একবারে,
এই যে নাভিটা, এই যে কম্বল, চুট,
সব কিছু ওকে ওকে ওকে, সব ওকে করুন।
সবকিছু ওকে ওকে। এবারে চুয়াত্তর, এবারে চুয়াত্তর।
হ্যাঁ,
এই যে tiger, আ টাইগার,
tiger, tiger number ওয়ান है। হ্যাঁ টাইগার।
আচ্ছা আচ্ছা টাইগার,
কম্বল কি গলা কম্বল
কম্বল কি বেশ সুন্দর, এই যে বেশ সুন্দর বাচ্চা, একেবারে এই ক্লাসের। নাভিটা কি বিশাল। চুয়াত্তর
সত্তর উপরে পড়ে গেছে।
উপরে পড়ে গেছে, এভারেজে আমরা চুয়াত্তর দিলাম।
হ্যাঁ
আচ্ছা বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল, ও ফুল গেটআপের বাচ্চা, ফুল গেটআপের বাচ্চা, একেবারে হাই ভোল্টেজ।
এই যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে মাল
এই যে পাঁচ নাম্বার মাল, একশো একশো মাল।
একশো একশো মাল, এটা মাংস লাগবে সেই।
হ্যাঁ মাংস লাগবে সে না, পঁচিশে ছাব্বিশে যাবে না, ছাব্বিশে যাবে।
হ্যাঁ ছাব্বিশে যাবে, ছাব্বিশে টার্গেটে নেওয়া হয়েছে।
আচ্ছা এটা হলো পাঁচ নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার।
এই যে, এই যে সেরা জাতের, এই বাইর করতে মাথা।
সেরা জাত, সেরা জাত, এই যে সেরা জাতের, সেরা জাতের,
হুম, সেরা মাল। এই বেটা মাথা খারাপ করতে পারে না, গাছে বান্ধব
সেরা জাতের, সেরা জাতের,
খোলেন না।
সেরা জাতের, ইস সেরা জাতের। নাভি কি চুয়াত্তরের ভিতরে।
হ্যাঁ
তাহলে এই ছয় পিস চুয়াত্তর করে অ্যাভারেজ, অ্যাভারেজ চুয়াত্তর করে পড়ছে।
করে পড়ছে আবার
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনলেন আতাউর ভাই, একেবারে নাম্বারিং গরু সব। আচ্ছা এই পাশে দেখি একটু, এই যে, এই যে অরিজিনাল শাহীওয়াল বাচ্চা, এগুলো একটু মাঝারি সাইজ না, মাঝারি সাইজ।
অরিজিনাল। হ্যাঁ মাঝারি সাইজ, মাঝারি সাইজ
এগুলো কি অ্যাভারেজ হয়?
এভারেজ না, এটা হয়েছে পাঁচপান্ন।
পাঁচপান্ন, পাঁচপান্ন।
হুম পাঁচপান্ন হয়েছে।
এই পাশেরটা পঞ্চাশ, পঞ্চাশ।
এটা হয়েছে পঞ্চাশ।
এ পাশেরটা
এটা নিয়েছি চুয়ান্ন।
চুয়ান্ন, চুয়ান্ন।
হ্যাঁ
এ পাশেরটা দেখি একটু,
এই পাশেটা নিচে আপনার হচ্ছে আটান্ন।
আটান্ন, আটান্ন, বেশ সুন্দর আটান্ন। এ পাশেরটা সাদা।
এই যে সাদা ধুতি, হ্যাঁ ছাপান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, মা মানে ভালো, মান অস্থির মা।
মান একবারে অস্থির মান, এর চেয়ে মান হয় না।
আচ্ছা মান,
এইখানে ভিতরে ঢুকেছে তো ওই জন্য গলা কম্বল দেখা যাচ্ছে না, বাইরে হলে দেখা যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এই পাশেটা নিচ্ছি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
হ্যাঁ
এই পাশেরটা
এটাও নিচ্ছি পাঁচচল্লিশ, এই সাতচল্লিশ।
এটা বকনা, সেরা মানের, সেরা মানের বকনা।
হ্যাঁ বকনা, এটা সেরা মানের। এটা তলা দেখেন, নাভি নাভি তলা কি।
তলা, তলা, সেই
হ্যাঁ দেখো দেখি
তলা, Quality full.
তলা।
তো আতাউর ভাই, তো আজকের বাজারটা কেমন আজকে?
বাজার বলতে ভাই সকালবেলা তো পাটিপত্র ছিল না, এই দেখি পরে দেখি একটু পাটি দুই একটা বাড়ছে, এখানে একটু বেশি বেশি বলতে কিনছি, তারপরে সুবিধা কেনার গেছি আজকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুবিধা মতো কেনা গেছে।
হ্যাঁ সুবিধা মতো কেনার গেছে।
আচ্ছা,
আর সোমবারে বাজার ছোট বাজার, গরু ওঠে কম, পাটিও থাকে কম।
হ্যাঁ, পার্টিও থাকে কম।
শুক্রবারে পাটি বেশি থাকে, গরুও থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, সেম হিসাব, চান্স পাওয়া যায় সোমবারে।
এই হিসাব করে ওই সেম হিসাব, সোমবারে মাঝে মাঝে চান্স পাওয়া যায়। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে কোনো ভাই ব্রাদার কি নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন এবং আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।